আর পাঁচটা বাঙালি পরিবারের মতোই বাণী বন্দনার আয়োজন হয় জলপাইগুড়ির বারুই বাড়িতে। কিন্তু তাতে আশ্চর্যের কি? তবে এই পুজোর একটি বিশেষত্ব আছে, তা হল সরস্বতী প্রতিমার আয়তন মাত্র পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি। নিজের হাতে গড়া সেই প্রতিমা নিজেই পুজো করেছে বারুই পরিবারের ছেলে Saikat Barui. Master of social work বিষয় স্নাতক সৈকত ছক ভাঙায় বিশ্বাসী।
আমার ছোট থেকে একটুখানি হ্যান্ডক্রাফটের প্রতি একটু আশা ছিল, মানে ভালোবাসা ছিল আর কি, যেটাকে ভালোবাসা বলে। তো সেই থেকে আমি ছোট থেকে অনেক ফেলে দেওয়া জিনিসপত্র অনেক কিছুই বানিয়েছিলাম। এরকম বানাতে বানাতে একসময় মনে হলো যে আমি এই অন্য রকমের কাজ করছি, সেখান থেকে মায়ের প্রতিমা কেন বানানো যাবে না, সবসময় বাজার থেকে কেন প্রতিমা কিনে নিয়ে এসে বাড়িতে পুজো করবো।
দু হাজার উনিশ সালে প্রথম মূর্তি গড়ে সৈকত, যেটি ছিল বারো ইঞ্চির দুর্গা প্রতিমা। এরপর থেকে প্রতি বছরই মিনি দুর্গা তৈরি করার পাশাপাশি পুজো নিজেই করে সৈকত। তার বানানো খুদে দুর্গা এর আগে প্রদর্শনীতে পুরস্কারও পেয়েছে। প্রথমে খড় মাটির কাঠামো তৈরি করে তারপর তাতে নিপুণ হাতে তুলির টান, এরপর খুদে শাড়ি, খুদে গয়না সহ নানান সাজ পোশাক, সেসবও সৈকতের নিজের হাতেই তৈরি। বাগদেবীর সাথে তৈরি হয়েছে মাটির বীণা, মায়ের ছোট্ট মাপের হাঁসও।
সম্পূর্ণ ব্যবহার করে যে কাজ, যেটা খুব সাধারণত কেউ একটা ব্যবহার করে থাকে না। তো আমি ভেবেছি যে সবাই তো সবকিছু ইউজ করে, যে মাটির মাটি তো সবাই ব্যবহার করে প্রথমত, এই পোশাক, তো আমি ভেবেছি এমন কিছু করা যেটা কেউ এখনো করেনি, কেউ কেউ করার কথা আমাকে দেখে কেউ একটা ভাববে যে আমি এটা সে করেছে আমিও করতে পারবো।
সৈকতের এই খুদে শিল্পকর্মে সাহায্য করে খুদে তুতো বোন অন্তর্জিতা।
আমার তো খুবই ভালো লাগছে। আমার দাদা বানায়, আমাকে সবাই বলে আর কি যে আমার দাদা এত সুন্দর কিভাবে পারলো আর কি।
তুমি সাহায্য করো বানানোতে?
হ্যাঁ।
সোমবার নিজের হাতে তৈরি এই বাগদেবীর প্রতিমায় নত জানু হয়ে বন্দনায় মেতে উঠেছেন সৈকত সহ বাড়ির সকলেই। তিতাস পালের রিপোর্ট, calcutta news.